আলেমের কাছে এক হুজুর এসে বলল, হুজুর, আমি একজন তরুণ যুবক, কিন্তু সমস্যা হলো আমার মাঝে মাঝে প্রবল খায়েশ কাজ করে। আমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করি তখন আমি মেয়েদের দিকে না তাকিয়ে থাকতে পারি না। আমি এখন কি করতে পারি? তখন ওই আলেম কিছুক্ষণ চিন্তা করলেন। চিন্তা করার পরে বলল, তাকে একটা দুধ ভর্তি গ্লাস দিলেন। গ্লাস পুরোটা দুধে কানায় কানায় পরিপূর্ণ ছিল। তখন আলেম তাকে বলল, আমি তোমাকে বাজারে একটি ঠিকানা দিচ্ছি, তুমি ওই দুধটুকু সোজা সেখানে পৌঁছে দিয়ে আসবে, পারবা না? ছেলেটি বলল, হ্যাঁ, আমি পারব। আলেম তাকে আবারও নির্দেশ করল, গ্লাস থেকে এক ফোঁটা দুধ যেন না পড়ে, ঠিক আছে? ততপর ওই আলেম ওনার এক গ্লাস এক ছাত্রকে ওই যুবকের সহযোগী করে আদেশ দিলেন, তুমি এই যুবককে সাথে সাথে বাজারে নিয়ে যাও এবং সে যদি যাওয়ার সময় এই গ্লাস থেকে এক ফোঁটা দুধ ফেলে দেয়, তাহলে তুমি তাকে চমৎকারভাবে পিটাতে থাকবে। পারবো না? হ্যাঁ, আমি পারবো। ওই যুবকটি সহজে দুধটুকু বাজারে পৌঁছে দিল এবং এই সংবাদ হুজুরকে জানানোর জন্য দৌড়ে ছুটে আসলো। হুজুর জিজ্ঞাসা করলেন, তুমি যাওয়ার সময়